2 মিলিয়ন মানুষকে বিশুদ্ধ জল সরবরাহের লক্ষ্যে কাজ করছি। মালাউইয়ের এই গ্রামে এখন 1000-এরও বেশি মানুষ বিশুদ্ধ জল পান করতে পারছে। এটা আমাদের করা অনেক প্রজেক্টের মধ্যে প্রথম, আর এটা হবে ইতিহাসের বৃহত্তম ক্রিয়েটার কোলাব। তোমাদের প্রিয় 3000-এরও বেশি ক্রিয়েটার এতে যোগদান করেছে, যাদের সর্বমোট ফলোয়ার হলো 3 বিলিয়নেরও বেশি। আর এটা হতে পারে আমাদের সব থেকে বড় ফিলান্থ্রপি প্রজেক্ট, টিম ওয়াটার। আমরা সকলেই বিশ্বজুড়ে একত্রিত হয়েছি 2 মিলিয়নেরও বেশি অভাবী মানুষের কাছে কয়েক দশক ধরে বিশুদ্ধ জল পৌঁছে দিতে। আর আমরা শুরু করছি মালাউই থেকে। এদের জল খাওয়ানো যাক। আমরা এই পাম্পটা ইনস্টল করেছি, এই প্রথমবার আমরা এটা ইউজ করতে চলেছি। তাহলে এবার প্রথম জলটা খাবে গ্রামের প্রধান। দেখো ওকে তৃপ্ত দেখাচ্ছে। এই পুরো সম্প্রদায় এই ধরনের পুকুর থেকে সংগৃহীত জলের উপর নির্ভর করে বেঁচে থাকতো, আর সেই জল ওদের অনেক দূর বহন করে নিয়ে যেতে হতো। এটা ওদের প্রতিদিন করতে হয়। এই জলটাকে এরকম দেখতে কেন? মানে এখানে দেখো কত নোংরা। এটা পান করলে আমি অসুস্থ হতে পারি।
হ্যাঁ, অসুস্থ হতে পারো।
সবাই একমত হবে যে এই জলটা পানের অযোগ্য। মানে দেখো, খালি চোখেই দেখা যাচ্ছে এই জলটা কত নোংরা।
এটা আর খেতে হবে না, কারণ এখন পাম্পটা আছে।
স্থানীয় নেতারা জানালো যে এই সমস্যার সমাধান এখন হয়ে গেছে। দেখো এরা এখন কতটা খুশি। এখানে বসবাসকারী হাজারেরও বেশি মানুষ এখন এই পাম্পের সাহায্যে বেঁচে থাকবে। অর্কন নাকি বেন, কে পাম্প করবে? আমি কিন্তু ক্লান্ত। এই দুজনের মিলিত সাবস্ক্রাইবার 55 মিলিয়ন, আর এরা হলো টিম ওয়াটারের হাজার হাজার ক্রিয়েটারের মধ্যে মাত্র দুজন।
এই নাও ধরো।
প্রচুর জল রয়েছে।
জিমি, এটা কি সারা জীবন চলবে?
যতদিন এই কূপটি রক্ষণাবেক্ষণ করা হবে, মানে টিম ওয়াটার সেটা করবে, তার মানে বলা যায় এটা সারা জীবনই চলবে। আর আমাদের এই বিশাল কর্মযজ্ঞের এটা ছিল সূত্রপাত। টিম ওয়াটারের লক্ষ্য রয়েছে $40 মিলিয়ন সংগ্রহ করা, যাতে বিশুদ্ধ জল পায় 2 মিলিয়ন মানুষ। চলো যাই পরের জায়গায়। এবার আমরা গেলাম দক্ষিণ আমেরিকায়, যেখানে কলম্বিয়ার মানুষরা আমাদের দারুণভাবে স্বাগত জানালো। তোমরা খুবই ভালো, এসব করার দরকার নেই। অবাক লাগলেও স্থানীয় জলের উৎসের জন্য এই পাম্পটা তৈরি করেছে একজন স্থানীয় ব্যক্তি, কোনো ফর্মাল ট্রেনিং ছাড়াই, শুধুমাত্র স্পেয়ার পার্ট দিয়ে। তুমি এটা তৈরি করেছো রিসাইকেল বাইসাইকেল পার্ট দিয়ে?
হ্যাঁ।
আর এই কূপটাই হাজারেরও বেশি মানুষকে এখন জল সরবরাহ করছে।
হ্যাঁ।
ও মাই গড! এই পাইপ দিয়ে বেরোনো জল এই সমস্ত মানুষগুলো পান করে থাকে। খালি চোখে দেখলে খুব একটা খারাপ দেখাচ্ছে না, কিন্তু আসলে ভিতরে ময়লা আছে এবং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া আছে, যেটা সবাইকে ক্রমাগত অসুস্থ করে তুলছে। তাই ক্রিস্টো বাইসাইকেল পার্ট দিয়ে যে কূপটা বানিয়েছে, তার ঠিক পাশেই আমরা এই বিশাল বড় ওয়াটার ফিল্ট্রেশন সিস্টেমটা বানিয়েছি। এতে জল তিনটে স্টেজে ফিল্টার করা হয়। প্রথমটায় বালি, ধুলো এবং অন্য কণা রিমুভ করা হয়। তারপর এখানে ব্যাকটেরিয়া এবং স্মল পার্টিকেল রিমুভ করা হয়। তারপর এখানে এসে জলের মধ্যে থাকা লবণ অপসারিত হয়, যাতে এই পাইপের মধ্য দিয়ে বিশুদ্ধ জল পাওয়া যায়। তাই এই ফিল্ট্রেশন সিস্টেম দিয়ে বেরোনো প্রথম জল যদি কেউ পাওয়ার যোগ্য হয়ে থাকে, সে হলো ক্রিস্টো। টেস্ট করে দেখো। আরে ওকে দেখো একবার, ও এক নিঃশ্বাসে পান করছে।
জলটা খুবই মিষ্টি।
তোমার ভালো লেগেছে? ভালো তো।
দারুণ।
আরে thank you. এমনকি ইয়োলো, যার সাবস্ক্রাইবার 33 মিলিয়নেরও বেশি, সেও নিজেকে সামলাতে পারেনি।
এই জলটা তো আমার বাড়ির জলের থেকেও ভালো।
টিম ওয়াটার সারা বিশ্ব জুড়ে সবার ফেভারিট ক্রিয়েটারদের নিয়ে আসছে, যেমন মার্ক রোভার, স্টোকস টুইন্স এবং আরো অনেককে। আমাদের মিশন স্বচ্ছ জলের সরবরাহ, অসংখ্য মানুষের যা প্রাথমিক অধিকার। আমরা তৈরি করেছি এই বিশাল ওয়াটার স্টোরেজ কন্টেনার, যা ধারণ করতে পারবে 20,000 বোতল জল। আর যেহেতু আমরা রিসাইকেল যোগ্য প্রচুর বোতল এনেছি, তাই আমরা সবার সাথে বিশুদ্ধ পানীয় জল ভাগ করে নিতে দেরি করলাম না। এই নাও, তোমাদের সকলের জন্য জল রয়েছে। দুর্ভাগ্যবশত গোটা বিশ্ব জুড়ে প্রতি 10 জনের মধ্যে একজন বিশুদ্ধ পানীয় জল পায় না। তাই তোমাদের সাহায্য দরকার $40 মিলিয়ন সংগ্রহ করতে, যার মধ্যে প্রতি $1 গড়ে একজন মানুষকে গোটা বছর বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে। এই ফিল্ট্রেশন সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করতে আমরা একটা সোলার ফার্ম ইনস্টল করেছি। কিন্তু আমরা এখানেই থামিনি। বাচ্চাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে। এটা তোমাদের নতুন খেলার মাঠ। খেলার মাঠ দেখে ওরা এতটাই এক্সাইটেড যে জলের কথা ভুলে গেছে। তারপর আমরা গেলাম এখানকার একটা ক্লিন ওয়াটার প্রজেক্ট দেখতে, যেখানে 100-রও বেশি বাচ্চা স্কুলে আসে শুধু বিশুদ্ধ পানীয় জল পেতে। এই না ধরো, ভালো লাগছে তো? এটা তোমার জন্য চ্যাম্প। ম্যাচ, এটা তো খালি।
জিমি,
যদিও এই সম্প্রদায়ের পরিষ্কার জলের অ্যাক্সেস রয়েছে, তবুও একটা সমস্যা ছিল। এখানকার 4টে সম্প্রদায়ের মানুষকে বহুদূর হেঁটে এসে পানীয় জল সংগ্রহ করতে হয়। তাই ওদের সুবিধার জন্য আমরা 3টে ট্যাঙ্ক কাছাকাছি ইনস্টল করলাম। তোমাদের আমি দেখাই এই সম্প্রদায়ের মানুষকে কতটা হেঁটে যেতে হয়। জারগুলো তো খুবই ভারী।
কাম জিমি, তুমি পারবে।
বিশ্বাস করা কঠিন যে প্রতি 10 জনের মধ্যে একজন মানুষ বিশুদ্ধ পানীয় জল খেতে পায় না। তাই তোমাদের ডোনেট করা প্রতি $1 গড়ে প্রতি একজনকে সাহায্য করবে।
এক বছরের বিশুদ্ধ জল।
ও মাই গড, তুমি যেমনটা বললে জল বহন করা খুবই কঠিন।
খুব ভালো জিমি।
টিম ওয়াটার মানুষের যত্ন নিতে সবসময় চেষ্টা করবে। তার পাশাপাশি এদেরকে একটা খেলার মাঠও উপহার দিলাম। আর তারপরে আমরা গেলাম ভারতের উত্তরের দেশ নেপালে, যেখানকার এই ছোট্ট গ্রামের মানুষদের আঁকাবাঁকা পথ দিয়ে কষ্ট করে উপরে উঠতে হয় এই কলে পৌঁছতে, যেখানে ওরা শুধুমাত্র এক খণ্ড কাপড় দিয়ে জলকে ফিল্টার করার চেষ্টা করে।
আমার পেছনে রয়েছে 3টে ট্যাঙ্ক, যেটা এখানকার 300 মানুষকে পানীয় জল সরবরাহ করবে সব সময়ের জন্য।
এই ট্যাঙ্কটা কমপ্লিট হয়ে যাবার পরে 15,000 লিটার জল ধারণ করতে পারবে। আর জল পরিষ্কার, জীবাণুমুক্ত এবং পানীয়ের জন্য নিরাপদ করার একটি ব্যবস্থাও থাকবে।
এটা তৈরি হয়ে যাবার পর এটা মোটামুটি কতদিন কমিউনিটিকে সার্ভিস দিতে পারবে?
মোটামুটি 15 থেকে 20 বছর তো নিশ্চয়ই।
আমরা পেয়েছি ওয়াটার এডকে, আমাদের লিড গ্লোবাল পার্টনার, যারা এই কাজে আমাদের সাহায্য করছে। তারা লোকাল গভর্নমেন্টকেও সাহায্য করে সবকিছু সুষ্ঠুভাবে পরিচালনা করতে এবং মেরামত করতে।
আমরা শুধু এটাকে তৈরি করে দিচ্ছি না, আমরা এটাকে মেনটেন করার দায়িত্বও নিচ্ছি।
আমাদের এবার কাজ শুরু করা উচিত।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এই ওয়াটার ট্যাঙ্কটা তৈরি করতে 2700 কিলো কংক্রিট লাগবে আমাদের। আমরা আজ 18 ঘন্টা কাজ করেছি, তার মানে এরা একদিন আগেই পরিষ্কার জল খেতে পারবে। আমি 24 ঘন্টা কাজ করব।
না, আমার দিকে তাকানোর কিছু নেই।
এই 3টে ট্যাঙ্ক বিশুদ্ধ জল সরবরাহ করবে 71টা পরিবারকে এবং প্রায় 300 জন মানুষকে।
তোমাদের প্রত্যেক ডলার ডোনেটের মাধ্যমে যে কোনো একজনের সারা বছরের পানীয় জলের যোগান হতে থাকবে। তাই অবশ্যই ডোনেট করো।
ইউএস এর বাসিন্দাদের হয়তো মনে হতে পারে আমরা অন্য দেশের জন্যই কাজ করছি, কিন্তু সায়েন্স ক্রিয়েটর মার্ক রোবার আর আমি কঠোর পরিশ্রম করেছি, কারণ 2022 সালের বন্যায় মিসিসিপির জ্যাকসনে গোটা ওয়াটার সিস্টেম ভেঙে পড়ে, যার ফলে সবার জীবনযাত্রাই সমস্যার মুখে পড়ে গিয়েছিল।
জল আমাদের দাঁত মাজতে কাজে লাগে, খাবার তৈরি করতে কাজে লাগে, আর চান করতেও লাগে।
হ্যাঁ, আর এই সমস্যা সমাধানে আমরা একটা মেশিন এনেছি যা বাতাস থেকে জল বের করে আনে।
একদম ঠিক, এটা অ্যাটমসফিয়ার ওয়াটার জেনারেটর।
আর আমি জানি না এর মানে কি, সেই জন্য মার্ক রোবারকে এনেছি। এটা কেমন ভাবে কাজ করে?
তুমি তো নিশ্চয়ই দেখেছো যখন খুব গরম পড়ে গ্লাসের গায়ে জল জমে যায়।
হ্যাঁ, কারণ গ্লাসের জলটা ওইদিকে চলে যায়।
ওটা গ্লাস থেকে আসছে না জিমি, ওটা আসছে বাতাস থেকে। এই মেশিনটা বাতাসকে ঠান্ডা করে আর তারপর সে জল ধরে রাখতে পারে না, ফলে সেই জল এই বড় ট্যাঙ্কে স্টোর হয়। তারপর একটা প্রসেসের মাধ্যমে এটা পিউরিফাই হয়। এটা অনেকটা বাতাসকে নিগড়ে জল বার করার মতো।
এটা মানুষের দ্বারা কি করে সম্ভব হলো?
এই জলটা খুবই ক্লিন আর ফ্রেশ, তুমি এটা সব জায়গায় ব্যবহার করতে পারো।
চিয়ার্স।
চিয়ার্স।
বাহ, সায়েন্স দুর্দান্ত। এই মেশিনটা গোটা এলাকার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় জল উৎপন্ন করতে পারে। এই সম্প্রদায়ের অনেকেরই খুব সুবিধা হবে যারা বিশুদ্ধ পানীয় জল পেতে লড়াই করে।
টিম ওয়াটার, আমরা তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো।
এবং টিম ওয়াটারকে সাহায্য করতে এগিয়ে এসেছে ডিগ ডিপ, যারা ওয়েস্ট ভার্জিনিয়ার রোডেলে একটা আধুনিক জল ব্যবস্থা প্রদান করছে।
গত বছর আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, তাই এটা এই কমিউনিটিকে অনেক সাহায্য করবে।
তারপরে আমরা গেলাম ইকুয়েডরে, যেখানে আমরা আছি রিকি লিমন এবং তার চার বন্ধুর সাথে, যাদের মোট সাবস্ক্রাইবার 120 মিলিয়নেরও বেশি, এবং তারা এই বিপজ্জনকভাবে দূষিত নদীর জল পরিষ্কার করতে সাহায্য করবে।
দৃশ্যটা খুবই সুন্দর হলেও জলটা খুবই নোংরা।
এই নদীর জলে ইকোলাই এবং জিয়ারডিয়ার মতো জীবাণু রয়েছে, এবং দুর্ভাগ্যবশত এই নদীর পাশেই গ্রাম রয়েছে, আর তাদের পরিবারের জন্য জলের একমাত্র উৎস হলো এই নদীটাই।
এখানে 5 বছরের নিচে 34% শিশুর অপুষ্টি এবং পেটের সমস্যা রয়েছে।
তাই এই শিশুদের জীবন পরিবর্তন করতে আমরা এই তিনটে ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কের ফিল্ট্রেশনের ব্যবস্থাও করেছি। রিভার্স অসমোসিস ফিল্টার ব্যবহার করে জলকে পানের উপযুক্ত করে তুলেছি।
আরে এই জলটা তো একদম পরিষ্কার হয়ে গেল।
এটা পুরো ম্যাজিকের মতো। এক্সেলেন্টে।
আমি জানি এর মানে খুব ভালো।
হ্যাঁ, এটা খুবই ভালো।
এবং কিছু সাহায্যের মাধ্যমে আমরা সম্প্রদায়ের প্রত্যেককে ওয়াটার ফিল্ট্রেশন ব্যাগও দিচ্ছি, যাতে তারা যেখানে খুশি পরিষ্কার পানীয় জল বহন করতে পারে।
এই জলে কোনো ব্যাকটেরিয়া থাকবে না।
তুমি ওকে ব্যাগটা সম্পর্কে বললে না?
হ্যাঁ, আমি বলবো।
মানে আমি মনে করিয়ে দিলাম।
অ্যামাজন রেনফরেস্ট ইনভেস্টর কোয়ালিশনকে ধন্যবাদ আমাদের এই ভিডিওতে করা অসাধারণ কাজে সাহায্য করার জন্য।